রাতের মুম্বাই, আলোয় সাজানো শহরটা যেন নিজের স্পন্দন নিয়ে দৌড়চ্ছিল। রাস্তায় মানুষের ভিড় কমছে না, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ হাঁটছে, কেউ আবার ফোনে কথা বলছে। সবকিছুই যেন স্বাভাবিক ছিল। ঠিক সেই মুহূর্তে কোলাবা সমুদ্রের গভীর অন্ধকার থেকে একটি ছোট্ট নৌকার ভেতর থেকে কয়েকজন তরুণ ফিসফিস করে বলছে, সময় হয়ে গেছে, চল। ধপ করে নেমে পড়ল তাদের জুতো সমুদ্রে ভিজে বালিতে। চোখে ঠান্ডা নিষ্ঠুরতা, হাতে কালো ব্যাগ। আর তারা জানতো আজকের রাত কোনো সাধারণ রাত নয়। আজ তাদের লক্ষ্য পুরো শহরটাকে হাঁটুতে নামাবে। এই অন্ধকার থেকে মুম্বাইয়ের বুকে মৃত্যুর ছায়া নামতে কিন্তু আর বেশি দেরি নেই। এমনটাই চিন্তা ভাবনা নিয়ে তারা তাদের চিন্তা ভাবনাকে এগোতে চলছে। হ্যালো বন্ধুরা, আমি আজাদ, আর আপনারা এই মুহূর্তে দেখছেন বিনোদন 24 ঘন্টা ইউটিউব চ্যানেল। আজ আমরা ডুব দেব সেই রাতের ভয়াবহ ঘটনায়, যে রাতে শুধু মুম্বাই নয়, সমগ্র দেশকে স্তব্ধ করে দিয়েছিল। চলুন সেই অন্ধকার রাতে একটু ফিরে যাই এবং সম্পূর্ণ গল্পটা জেনে আসি কি ঘটেছিল সেই রাতে। সমুদ্রে ঢুকে পড়া সেই তরুণেরা প্রথমে দুটো দলে ভাগ হয়ে যায় এবং শহরের ব্যস্ত রাস্তায় মিশে যায়। চোখে ছিল না কোনো ভয়, শুধু লক্ষ্য পূরণের ঠান্ডা যন্ত্রণায় কাজ করছিল তাদের মাথায়। ঠিক তখন রাত্রি 9টার কাছাকাছি হঠাৎই গুলি ছুটল সাই সাই করে। এই মুহূর্তে কোলাহল থেমে গেল, মৃত্যুর নীরবতা নেমে এলো। ট্রেন ধরতে ছুটে আসা মানুষগুলি হঠাৎ প্রাণ বাঁচাতে দৌড়তে লাগল। কেউ বা বাচ্চাকে বুকে চেপে লুকাচ্ছে, কেউ বা ট্রলির আড়ালে কাপ মেরে বসে আছে, কেউ ফোন করে বাড়িতে বলছে, আমি আর ফিরবো কি জানি না, বলে দিও যদি বেঁচে থাকি তাহলেই ফিরবো। এই দৃশ্য মানুষকে আজও কিন্তু ভোলাতে পারেনি। অন্যদিকে তাজ হোটেলের ভেতরে তখন সৌন্দর্য, আলো আর সঙ্গীত। বিদেশি অতিথিরা ছবি তুলতে ব্যস্ত, বাচ্চারা চকলেট খেতে দৌড়চ্ছে, জোড়া জোড়া মানুষ রোমান্টিক ডিনার করছে। ঠিক তখনই ধামধাম করে বিস্ফোরণ আর গুলির শব্দ, পুরো লবিটা যেন কেঁপে উঠল। সাদা ধোঁয়া, কাঁচ ভাঙার শব্দ, মানুষের চিৎকার আর আতঙ্ক দৌড়ে হোটেলের মুহূর্তে পরিণত হয়ে গেল এক গোলাগুলির যুদ্ধক্ষেত্র। কেউ রুমের ভেতরে আটকা, কেউ বা রান্নাঘরে লুকাচ্ছে, কেউ বা বাথরুমের ডোর লক করে শ্বাস চেপে বসে আছে। বাইরে শুধু গুলির শব্দ। এমনই দৃশ্য পুরো মুম্বাই শহরে। ওবেরয় ট্রাইডেন্ট, ন্যারিম্যান হাউস, সব জায়গায় একই দৃশ্য। আগুন, ধোঁয়া, বিস্ফোরণ, আতঙ্ক। পুলিশ ছুটছে, অ্যাম্বুলেন্স ছুটছে, চিৎকার করছে লোকজনেরা। রক্তাক্ত অবস্থায় সাহায্যের জন্য কাতরাচ্ছে মানুষ। মুম্বাই যেন বুঝতে পারছিল না কি ঘটছে আর কোথায় বা শেষ হবে এই দৃশ্যে। প্রথম মুহূর্তে পুলিশের হাতে ছিল সীমিত অস্ত্র, তবুও তারা দৌড়ে গেল সাধারণ মানুষকে রক্ষা করতে।
অনেকে নিজের জীবনকে বাজি রেখে 10, 20, 30 জনকে একসঙ্গে বের করে আনছিল আগুনের ভেতর থেকে। তাদের সাহস অনেক মানুষের কিন্তু জীবন রক্ষা করে। অবশ্যই দিল্লি থেকে উড়ে আসে এনজিএস কমান্ডোরা। কালো পোশাক, মাথায় হেলমেট আর উন্নত অস্ত্র নিয়ে তাদের আগমনে মুম্বাই প্রথমবার আশা দেখতে পায়। তারা এক ফ্লোর থেকে অন্য ফ্লোর, অন্ধকার সিঁড়ি এবং ধোঁয়ায় ভরা করিডোরে পুড়ে যাওয়া রুমে সব জায়গা থেকেই কিন্তু অভিযান চালিয়েছে। সব জায়গায় ঝুঁকি নিয়ে অভিযান চালানোর পর ঘন্টার পর ঘন্টা গুলি বিনিময়ের পর বোমা নিষ্ক্রিয় করার পর আটকে থাকা মানুষকে উদ্ধার করে এবং এটাই ছিল তাদের মূল মিশন। প্রায় 3 দিন টানা লড়াইয়ের শেষে অবশেষে হামলাকারীরা নিস্তব্ধ হয়ে যায়, আগুন নিভে যায়, ধোঁয়া সরে যায়, কিন্তু শহরের চোখে জমাট বেদনাটা কিন্তু রয়ে যায়। ভারতের হৃদয়ে গভীর ক্ষত দাগ রেখে যায়, আজও যা মানুষ ভুলতে কিন্তু পারে না। বন্ধুরা, 26/11 আমাদের শেখায় শহর যতই ব্যস্ত, যতই শক্তিশালী হোক, দূরে কোথাও অন্ধকার কিন্তু লুকিয়ে থাকে। কিন্তু সেই অন্ধকারের বিরুদ্ধে উঠে দাঁড়ায় সাহস, মানবতা আর অসংখ্য মানুষের ত্যাগ। সেই দিন যারা প্রাণ হারিয়েছিলেন, আমরা তাদের কখনোই ভুলব না। হ্যালো বন্ধুরা, আমি আজাদ, আপনারা দেখছিলেন বিনোদন 24 ঘন্টা ইউটিউব চ্যানেল। যদি এই ঘটনা আপনার মনে একটুও দাগ কাটে, তাহলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরো বন্ধুদেরকে জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এমন বাস্তব ঘটনা আর ইতিহাস নিয়ে আপনি যদি ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দিকে খেয়াল রাখুন।